হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আমার ওই কর্মস্থলের মধ্যে এক ব্যক্তির কাছে শুনতে পেলাম, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আগমন করেছেন, যিনি সত্য কথা বলেন, মানবতা প্রতিষ্ঠা করেন, যিনি নারীদেরকে সম্মান দেন, যিনার চেহারার দিকে তাকালে বড় মায়া লাগে। সাহাবীরা প্রশ্ন করলেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ? ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমান কি জিনিস আপনি বলেন। নবীজি বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। শোনো রে, ভালো কাজ করতে যদি তোমার আনন্দ লাগে, খারাপ কাজ করতে যদি ভিতরে তোমাকে কেউ বাধা দেয়, বুঝবে তুমি হলে ঈমানদার। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের সংজ্ঞা কোরআনুল কারীমের মধ্যে দিলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের কথা বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এরা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে। গায়েব কোন জিনিস? আপনি আল্লাহকে দেখেন নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন নাই, জান্নাত জাহান্নাম দেখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ পড়ে, নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে তা থেকে তারা ব্যয় করে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী যারা হবে তাদের জন্য শর্তটাই দিলেন ঈমানদার হওয়ার জন্য। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মধ্যে যখন দ্বীনের দাওয়াত দিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহা থেকে যখন আগমন করলেন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে যখন আগমন করলেন, নবীজি এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তো সূরা আলাকের 5টি আয়াত নাজিল করেছেন। হযরতে খাদিজা নবীজিকে বললেন, নবীজি গো, আপনি টেনশন করবেন না, আপনি সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য এসেছেন, আপনি আত্মীয়তার সম্পর্ক প্রতিষ্ঠা করেন, ন্যায় সাম্য মৈত্রী সব আপনার মধ্যে আছে। ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আল্লাহ তাআলা অপমানিত করবেন না। নবীজির মনটা বড় ভরে গেল। এইবার নবীজি দ্বীন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। হযরতে খাব্বাব ইবনে নিজের জবান দিয়ে ইসলামের কথাটাকে বর্ণনা শুরু করলেন, শোনো রে সাহাবীরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি ছিলাম আরবের নচ অঞ্চলের মানুষ। আমার বংশের উপর আরেকটা বংশ অ্যাটাক করেছে। অ্যাটাক করার কারণে নারীদেরকে আবদ্ধ করা হয়েছে, পুরুষদেরকে হত্যা করা হয়েছে, গবাদি পশু যা কিছু আছে সব কিছুকে নিয়ে যাওয়া হয়েছে, আমাকে কৃতদাস হিসাবে রূপান্তরিত করা হয়েছে। আমাকে প্রথম কৃতদাস করে এক বাজারে বিক্রি করা হলো, ওই বাজার থেকে আরেক বাজারে বিক্রি করা হলো।
এইভাবে আসতে আসতে আমি আরবের বাজারের মধ্যে বিক্রি হয়ে আসলাম। উম্মে আনমার মহিলার নাম। উম্মে আনমার বলেন, আমি আরবের বাজারের মধ্যে গেলাম, বাজারের মধ্যে গিয়ে তরুণ একটা লোককে দেখলাম। তরুণ লোকটার চেহারার দিকে তাকিয়ে আমার বড় মায়া লাগলো। আমি তাকে ক্রয় করলাম। ক্রয় করে আমার সঙ্গে এইবার বাড়ির উদ্দেশ্যে আমি যখন নিয়ে যাচ্ছি, আমি জিজ্ঞেস করলাম, মান আনতা, তুমি কে? বলল, আমি হলাম খাব্বাব। হযরতে খাব্বাব বলেন, আমাকে এইবার অস্ত্রের দোকানের মধ্যে অস্ত্রগুলোকে তৈরি করার জন্য দেওয়া হলো। আমি কয়েকদিনের মধ্যে অস্ত্র কিভাবে তৈরি করতে হয় আমি সব শিখে ফেললাম। উম্মে আম্মার আমার প্রতি খুশি। এইবার আমি আরবের মধ্যে শোনা শুরু করে দিলাম, শোনো রে, আবু জাহেলের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করা হয়। এই আরবের মধ্যে যারা আছে, নেতারা যারা আছে, সত্য কথা বলে না, নারীদেরকে মর্যাদা দেয় না, আরবের মধ্যে কোনো শান্তি নাই। এইবার হযরতে খাব্বাব বিতর্গত চিন্তা শুরু করলেন, কেমন করে আরবের মধ্যে শান্তি ঢুকানো যায়, কেমন করে শান্তি আসবে। এইবার হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আমার ওই কর্মস্থলের মধ্যে এক ব্যক্তির কাছে শুনতে পেলাম, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আগমন করেছেন, যিনি সত্য কথা বলেন, মানবতা প্রতিষ্ঠা করেন, যিনি নারীদেরকে সম্মান দেন, যিনার চেহারার দিকে তাকালে বড় মায়া লাগে। আমি এইবার নবীজির কদমের মধ্যে ঈমান ইসলাম জানার জন্য গেলাম। আহারে, নবীজির কদমে আমি যখন বসলাম, আমার বড় মায়া লেগেছে। আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার জমিনের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। সাহাবীরা বললেন, ভাই, তুমি কি পাগল হয়ে গিয়েছো কিনা? সাহাবী ডাক দিয়ে বললেন, ফালাহুয়া ইনদি আহসানু মিনাল কামার। গোটা পৃথিবীর মানুষদেরকে আমি খাব্বাব এই জানান দিতে চাই, আকাশের পূর্ণিমার চাঁদের থেকে জমিনের পূর্ণিমার চাঁদ হাজার গুণে সুন্দর। নবীজির কাছে এসে বললেন, হুজুর, আমি খাব্বাব, নাচ এলাকার মানুষ। নবীজিকে বললেন, হুজুর, আপনি আমাকে মুসলমান বানিয়ে দেন। নবীজি বললেন, মুসলমান হওয়া সহজ না, ঈমান আনতে হবে। ঈমান জানোনি কোন জিনিস? নবীজি যখন সব বিষয়গুলো সামনে উপস্থাপন করলেন, হযরতে খাব্বাব ডাক দিয়ে বলেন, হুজুর, এই চোখ দিয়ে দুনিয়া দেখলাম, এই চোখ দিয়ে যা কিছু দেখলাম, অনন্তকরণ দিয়ে যা কিছু চিন্তা করলাম গো নবীজি, আমার ভিতর থেকে কে জানি বারবার ডাক দিয়ে বলতেছে, পৃথিবীর সব মিথ্যা হতে পারে রে, কিন্তু নবীজি কখনো মিথ্যা হতে পারেন না।
খাব্বাব মুসলমান হয়ে গেলেন। শুধুমাত্র মুসলমান হয়ে নিজের মধ্যে গোপন রাখলেন না, প্রকাশ্যভাবে ঘোষণা দিলেন, শোনো রে, এখন থেকে কিন্তু আমি লাত, মানাত, উজ্জা 360 মূর্তির ইবাদত করি না। তোমাদেরকে জানিয়ে দিলাম, এখন থেকে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। এই ঘটনা উম্মে আম্মার বরাবর গেল। আপন ভাই শিবাকে ডাক দিয়া বলল, শোনো রে, আরবের মানুষগুলো যদি জানে আমাদের গোলামটা মুসলমান হয়ে গিয়েছে, আমাদের উপর প্রেসার ক্রিয়েট করবে, তাহলে কি করতে হবে? একে এমন শাস্তি দিবা যাতে পরবর্তীতে আর কখনো কোনো ব্যক্তি আরবের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ না করতে পারে। বলেন নাউজুবিল্লাহ। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ওই শিবা ডাক দিয়ে বলেন, এ খাব্বাব, শুনেছি তুমি নাকি মুসলমান হয়ে গিয়েছ। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, হ্যাঁ, আমি মুসলমান হয়ে গিয়েছি। বলল, যাও, মুহাম্মদের কাছে যাও, গিয়ে বলো লাত মানাত উজ্জাদের ধর্মে তুমি আবার পরিবর্তন হয়ে গিয়ে যাবে। হযরতে খাব্বাব বলেন, মা নাই, বাবা নাই, বংশ নাই, কোনো কিছুই তো আমার নাই। আমার ভিতর থেকে বারবার এই জিনিসের প্রমাণ পেয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, বরঞ্চ তোমরাই হলে মিথ্যা। বলেন আল্লাহু আকবার। ওই শিবা হাতের মধ্যে অস্ত্র নিয়ে আঘাত করলো। অপমানের এমন কোন অপমান নাই যেই অপমান করা হয় নাই। উসুদুল গাবা ফি মারিফাতিস সাহাবা কিতাবটা আপনি পড়ে দেখবেন, আমি কোনো বানোয়াট ঘটনা বলতেছি না, ঘটনা অনেক বড়। আমি চূড়ান্ত একটা কথা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। চূড়ান্তভাবে উম্মে আম্মার মহিলা আসলো, শিবাও এইবার আসলো। চূড়ান্তভাবে ডাক দিয়া বলল, শোনো, তোমাকে লাস্ট বারের জন্য আমরা সুযোগ দিলাম, যাও, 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 আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলো ইসলাম থেকে তুমি পরিত্যাগ করলা। হযরতে খাব্বাব বললেন, না, এটা সম্ভব না, জীবন দিয়ে দিব কিন্তু ঈমান দিতে পারবো না। সব নিতে পারো, সব দিতে পারি, কিন্তু ঈমানটাকে আমি দিতে পারবো না। এইবার অত্যাচারী স্টিম রোলার ওনার শরীরের মধ্যে চালানো শুরু হয়ে গেল। শিবা নামক দুষ্ট দুরাচার লোকটি কি করলো? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো রে, এত কষ্ট আমাকে দেওয়া হয়েছে, যে আগুন দিয়ে আমি অস্ত্রগুলোকে তৈরি করতাম, ওই অস্ত্রের জায়গা থেকে আগুনের অঙ্কারগুলো নেওয়া হলো। আগুনের অঙ্কারগুলো তৈরি করে সর্বপ্রথম মরুপ্রান্তরের মধ্যে আমাকে নিয়ে যাওয়া হলো। এমনিতেই আরবের ওই উত্তপ্ত বালুকণা, প্রচণ্ড উত্তপ্ততার মধ্যে মানুষ দাঁড়াতে পারে না। আমাকে ওই মরুপ্রান্তরের মধ্যে শোয়ানো হলো বালুর উপরে, নিচের মধ্যে এবার কিছু পাথর দেওয়া হলো, উপরে উত্তপ্ত বালুকণাগুলোর উপরের মধ্যে কঙ্করগুলো দেওয়া হলো, যেগুলো আগুনে পরিপূর্ণ। বুকের উপরে আমাকে পাথর দেওয়া হলো, অত্যাচার এবার আমাকে শুরু করা হলো। হযরত ওমরের জামানার মধ্যে তিনি এই ঘটনাটা বিস্তারিত বর্ণনা করেছিলেন। হযরত খাব্বাব বলেন, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, যখন অত্যাচারের স্টিম রোলার আমাকে চূড়ান্তভাবে দেওয়া হলো, কষ্টের চূড়ান্ত পর্যায়ের মধ্যে যখন আমি পড়ে গেলাম, আমার চোখটা আসমান বরাবর উঠে গেল, আমার নিচেও আগুন, উপরেও আগুন, উপরে পাথর। কত কষ্ট আমার জন্য, কষ্টের শেষ নাই। ওই মুহূর্তের মধ্যে আমাকে অপশন দিল নবীজির কাছে গিয়ে ঈমান থেকে দূরে যাওয়ার জন্য, না হয় উম্মে আনমার আর শিবাদের লাত মানাতকে মান্য করার জন্য। হযরতে খাব্বাব বলেন, আমি মালিককে ডাক দিয়ে বলি, মালিক, আমি পৃথিবীর মানুষদের কাছে ইমানের দৃষ্টান্ত দেওয়ার জন্য আরবের এই প্রান্তরের মধ্যে পৃথিবীর মানুষদেরকে বুঝাতে যাচ্ছি, ইমান যখন গ্রহণ করা হবে, কষ্ট আছে অনেক বেশি, কষ্টকে যারা নিজের মধ্যে আনবে তারা পুরস্কৃত হয়ে যাবে। শিবা চিন্তা করলো, তাকে আটকানো যাবে না, কেমন করে তাকে আটকানো যায়? নিজের মা নাই, নিজের বাবা নাই, নিজের বংশ নাই, নিজের আত্মীয় স্বজন নাই, সবকিছুকে ছেড়ে দিয়েও যে তরুণটা নবীজির কাছে ঈমান আনয়ন করে আজকে মৃত্যুর সন্ধিক্ষণে এই জায়গার মধ্যে দাঁড়িয়ে বলে, না, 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 আমি ঈমান যেইটা আনয়ন করেছি সেইটা ছাড়তে পারবো না। উম্মে আম্মার বলল, তাকে পরীক্ষা করে লাভ হবে না, এ তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন এক ইসলাম ধর্ম গ্রহণ করেছে যে ঈমান এত সহজ বিষয় নয়, কিন্তু ভিতরের মধ্যে এমন ঈমান আছে, তার দুনিয়াটা একদিকে, তার ঈমান হলো আরেকদিকে।